প্রিয় দর্শক, আমি শ্রুতি খান চলে আসছি আপনাদের সঙ্গে একটি অমানবিক কার্যকলাপের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য। আপনারা জানেন যে আমি মানবতার জন্য লড়াই করি, মানবতার জন্য কথা বলি। এখানে ধর্ম, বর্ণ, দল, রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে গিয়ে আমি চেষ্টা করি বাংলাদেশের মানুষ, পশু, পাখি, প্রাণী, পরিবেশ কিভাবে মানবিক জীবনযাপন করবে সে বিষয়ে আমি একটু চেষ্টা করি আলোচনা করার এবং আমার বোধ শক্তিকে জাগ্রত করার। দেখুন, আমি বেশ কয়েক মাস ধরে সেন্ট মার্টিনের বিধিনিষেধ নিয়ে যতটুকু চিন্তিত না, তার চেয়ে বেশি চিন্তিত সেখানকার প্রাণী জগৎ নিয়ে। দেখেন, প্রাণের চেয়ে নাকি পাথরের মূল্য, প্রবালের মূল্য বেশি। পরিবেশ উপদেষ্টা হয়েছেন তিনি। পরিবেশ উপদেষ্টা হওয়ার পূর্ব থেকে যতগুলো সিদ্ধান্ত এবং যতগুলো অভিযোগ আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রের সম্মুখীন করেছেন, প্রত্যেকটির পিছনে অমানবিক সিদ্ধান্ত ছিল। হাজার হাজার লাখ লাখ মানুষের কর্মসংস্থান নষ্ট করার অনেক বেপরোয়া সিদ্ধান্ত তিনি নিয়েছেন এবং আদালতে সে বিষয়ে বিভিন্ন সময় মামলা করে হয়রানি করেছেন সরকারকে। এখন সবচেয়ে বেশি অমানবিক কাজ যেটা করেছে, মানুষ তো এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত হয়ে কর্মসংস্থান করে কোনোভাবে চেয়ে চিলতেও খেতে পারে, কিন্তু প্রাণীগুলো কার কাছে চাইবে? প্রাণীগুলো কোথায় যাবে? তারা কিন্তু এলাকা ছাড়ে না। তারা যে এলাকায় খেয়ে দিয়ে বড় হয় সেই এলাকা ছাড়ে না। তা এটা তাদের নৈতিকতা বা এটা তাদের প্রাণীদের স্বভাবসুলভ একটা নীতি। তারা এক এলাকা থেকে অন্য এলাকায় যায় না, বা এক এলাকা থেকে অন্য এলাকায় গেলে সেই এলাকার কুকুরগুলো তাদেরকে আক্রমণ করে এবং অনেক বাধার সম্মুখীন হয়। তাদের মধ্যেও একটা মানে এরিয়া ভিত্তিক পলিটিক্স কাজ করে, যেটা বিড়ালের মধ্যে হয়, কুকুরের মধ্যে হয়ে থাকে। তো দেখেন, কুকুর হচ্ছে সবচেয়ে প্রভুভক্ত প্রাণী। আপনারা কুকুরকে যা দিবেন তার চেয়ে অঢেল তারা আপনাকে ফিরিয়ে দিবে। তাদের অনুভূতি প্রকাশের মাধ্যমে, তাদের বিনয়ী ভাব প্রকাশের মাধ্যমে তারা এতটা বিনয় হয়, চলার পথে আপনারা দেখবেন যে বিভিন্ন জায়গায় খাবারের গন্ধ পেলে তারা দাঁড়িয়ে থাকে, বসে থাকে, বিনয়ের সাথে, সভ্যতার সাথে বসে, মানে তারা উপস্থিত থেকে বোঝায় যে আমি আমার মতো নিয়ম মেনে আছি, আমাকে যদি পারো একটু খাবার দাও, এরকম ভাব দেখায়। আমি বিড়ালকেও দেখেছি বিভিন্ন ফাস্টফুডের দোকানের সামনে সিরিয়াল ধরে দাঁড়িয়ে থাকতে, খাবারের অপেক্ষায় থাকে যে আমাদেরকে যখন খাবার দিবে আমরা খাবো। খুবই মানে মানুষের চেয়ে অনেক বেশি সভ্য কুকুর বিড়াল। তাহলে আজকে দেখেন সেন্ট মার্টিনে বিধিনিষেধ করেছে প্রবাল বাঁচানোর জন্য, অথচ এটা প্রবাল দ্বীপ না। আপনার উইকিপিডিয়াতে সার্চ দেন, সেই সেন্ট মার্টিন প্রবাল দ্বীপ না, সেটা হচ্ছে নারিকেল, মানে নারিকেল কি বলে এটাকে, নারিকেল বাগান আছে সেখানে, নারিকেল বাগান আছে শুধুমাত্র, আর ছোট দ্বীপ আছে। এরপরে নারিকেল বাগান ছাড়া আর কোনো কিছু সেরকম দেখার নেই। শুধু রাত্র হলে চারপাশে সমুদ্র, মাঝখানে একটু চর, উপরের দিকে তাকালে যখন পূর্ণিমা চাঁদ উঠে তখন সবচেয়ে সৌন্দর্যটা প্রকাশ পায়। অথচ বলে কি বাংলাদেশের সেন্ট মার্টিন তো একটাই, আর তো নেই, এটাকে রক্ষা করতে হবে। এটাকে কিভাবে রক্ষা করবে? জনশূন্য, মানব শূন্য করে।
সেখানে কুকুর প্রেমীরা কুকুর প্রেমী সংগঠনের মাধ্যমে বিভিন্ন ডোনেশন কালেক্ট করে সেখানে একজন মানবিক ফেরেশতার মতো একজন মানুষ, তিনি সেখানে খাবার নিয়ে গিয়েছেন এবং এক পনেরো দিনের উপরে তিনি সেখানে স্টে করেছেন এবং তাদেরকে খাবার খাইয়েছেন। আল্লাহ জানে তিনি চলে আসার পরে সেখানকার অবস্থা কেমন, তাদেরকে কে খাওয়াবে। তাদের ওই এলাকার মানুষ টেকনাফের শহর যেখানে যেখান থেকে তাদের খাদ্যদ্রব্য সামগ্রী সংগ্রহ করতে হয় সেই শহরেও তারা যেতে পারে না। ওই নাফ নদীর এরিয়া ঘেঁষেই তাদেরকে টেকনাফ যেতে হয় সেন্ট মার্টিন থেকে। তো সেদিকে যাওয়ার আগে পূর্বেই আপনারা জানেন জুলাই আন্দোলন যখন তিন তারিখ থেকে ঢাকায় শুরু হয়, সারা বাংলাদেশে শুরু হয়, ঠিক সেই জুলাইয়ের তিন তারিখ থেকেই টেকনাফ এবং সেন্ট মার্টিনের যোগাযোগের যে মাঝামাঝি মধ্যস্থল, সেখানে কাউকে পেলেই গুলি করা হতো, রাউন্ডের পর রাউন্ড গুলি করা হতো, নৌ চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে সেই জুলাই মাস থেকেই। এবং ট্রলার যুগের ট্রলার যুগে যে যাতায়াত ছিল সেই ট্রলারগুলো এখন আরও তিন মাস আগে থেকে বন্ধ করে দেওয়া হয়েছে। তাদের সেন্ট মার্টিনের লোকজন গায়ে কাফন বেঁধে রাস্তায় নেমেছিল, তাদের দাবি মানা হয়নি। সেন্ট মার্টিন যখন পর্যটন যাওয়ার সামান্য একটু সদয় হয়েছে, তারা গিয়ে দশ মিনিটও দাঁড়াতে পারেনি, এরকম একটা সফরও হয়েছে, ঝটিকা সফর। এরপরে আর এখন আবার বন্ধ হয়ে গেছে, কারণ আরকান আর্মিরা সেই নাফ নদী দখল করে ফেলেছে এবং আরকান আর্মিরা সম্পূর্ণ ইসলাম বিদ্বেষী, মানে মুসলিমদেরকে পছন্দ করে, তাদের প্রতি বিদ্বেষ আছে। রোহিঙ্গাদেরকে ঝেঁটে বিদায় করে দিয়েছে এবং রোহিঙ্গাদের সাথে তাদের সম্পর্ক, তারা কখনোই রোহিঙ্গাদেরকে আরকানের ভিতরে ঢুকতে দেবে না, কারণ রোহিঙ্গার একাংশ আবার টাকা পয়সা লোভে মায়ানমারের জান্তা সরকারের সাথে গিয়ে হাত মিলিয়েছে, হাত মিলিয়ে তাদের সাথে মিলে আরকানের আর্মিদের বিরুদ্ধে আবার তারা যুদ্ধ যুদ্ধ করতে গেছে। এই খবরও কিন্তু প্রচার হয়েছে এবং প্রমাণিত হয়েছে। তাহলে বুঝেন এবার রোহিঙ্গাদের জন্য আরকান কোনোদিন আর ফিরে যাওয়ার মতো পরিস্থিতি নেই। তাহলে তারা কিন্তু ভবিষ্যতে এই বাংলাদেশেই বাসস্থান করবে এবং তাদের বাসস্থান গড়ার জন্য সম্ভবত ওইসব এলাকার বিভিন্ন ওই যে আপনার সাজেক, রাঙামাটি, খাগড়াছড়ি বিভিন্ন এলাকায় মানুষ আর যাতায়াত করতে পারে না। এখন পর্যন্ত আপনারা হয়তোবা জানেন না যে সেন্ট মার্টিনে কত হাজার কুকুর মারা গেছে। সেখানে সংবাদ মাধ্যম জরিপে উঠে এসেছে নিহত দুই হাজার কুকুর সেন্ট মার্টিনের না খাইয়ে মারা হয়েছে। তো দুই হাজারের উপরে সেখানে আছে। খবরটা আপনাদেরকে পড়ে শোনাই। সেটা হচ্ছে আটই আগস্ট গঠিত অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্বপ্রাপ্ত হন সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলার প্রধান নির্বাহী। দায়িত্বপ্রাপ্ত হবার পরপরই সেন্ট মার্টিন দ্বীপ সংরক্ষণে নানা ধরনের বিধিনিষেধ আরোপ করে তিনি সক্রিয় হন। অবশ্য সমালোচকরা দাবি করেন যে সেন্ট মার্টিন নেভাল বেস স্থাপনের জন্যই অন্তর্বর্তীকালীন সরকার এত তোড়জোড়। নেভাল বেস মানে হচ্ছে এই যে সেনাঘাঁটি আর কি, সেনাঘাঁটি করার জন্যই তোড়জোড়। খোদ রাজধানী ঢাকা বায়ু দূষণে পৃথিবীতে শীর্ষে। তাহলে সৈয়দা রিজওয়ানা হাসানের নিজের জেলার হবিগঞ্জের নদীগুলো মৃত প্রায়, শিল্প দূষণে মৃত হয়ে গেছে হবিগঞ্জে, সেটা নিয়েও তার মাথা ব্যথা নেই। ঢাকা শহরে বায়ু দূষণ, সে আবার এটাও বলেছে এত পনেরো বিগত বিগত তিপ্পান্ন বছরে কি করেছে, বায়ু দূষণ রোধ করতে পারলো না। এখন আমার তাহলে তোর দরকারটা কি ভাই? কন্ডম উপদেষ্টার কি দরকার এই এরকম একটা গুরুত্বপূর্ণ পদে বহাল থাকা? ঢাকা শহরে এবং ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় বিষ প্রয়োগ করে প্রাণী হত্যা করা হচ্ছে, কুকুর বিড়াল হত্যা করা হচ্ছে এবং ঘোষণা দিয়ে হত্যা করা হচ্ছে। বিভিন্ন পেজে পোস্টে ঘোষণা দেওয়া হচ্ছে, যদি আপনারা এই কুকুরকে অ্যাডপশন না করেন, এই বিড়ালকে অ্যাডপশন না করেন, তাহলে তাদেরকে বিষ প্রয়োগ করে মেরে ফেলা হবে। সোশ্যাল মিডিয়াতে ঘোষণা দিয়ে তাদেরকে মেরে ফেলা হচ্ছে এবং বিভিন্ন জায়গায় তারা বাড়ির সামনে বাসস্থান করলে বা থাকার জায়গায় করলে তাদেরকে মেরে ফেলা হয়। অনেক মায়েরা মাতৃকালীন সমস্যার কারণে অনেক কুকুর মারা যায়, তারপর তাদের বাচ্চাগুলো বিভিন্ন গাড়ির নিচে পড়ে অ্যাক্সিডেন্টে মারা যায়। এই যে প্রাণীরা মানবতার জীবনযাপন করছে, শুধু সেন্ট মার্টিনে নয়, বাংলাদেশের সমস্ত জায়গায় এবং ঢাকা শহরে চিন্তা করলে ঢাকা শহরেও অজস্র হচ্ছে ঘটনা। তারপর প্রাণীদের নিয়ে কোনো অবকাশ নেই। প্রাণীরা আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, তাদের কারণে আমরা অনেক বড় বড় সমস্যা থেকে বেঁচে আছি, সেভ আছি তারা থাকার কারণে। পরিবেশের একাংশ তারা ভারসাম্য রক্ষা করে। এখন আপনারা বলবেন যে কী কী ভারসাম্য রক্ষা করে, এটা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখন গত দেড় যুগে পর্যটন বিকাশের ফলে এই দ্বীপের দশ হাজার মানুষ সরাসরিভাবে পর্যটন শিল্পের সাথে নির্ভরশীল হয়ে যায়। সেন্ট মার্টিনের মানুষের কর্মসংস্থান ছিল না, তারা যখন দেখলো যে সেখানে পর্যটক আসা যাওয়া করে, তারা আস্তে আস্তে পর্যটনটাকে একটা শিল্প হিসাবে রূপ দেয় এবং পর্যটকদের সেবায় নিজেদেরকে নিয়োজিত করে। সেন্ট মার্টিন নেভাল এই দ্বীপের দশ হাজার মানুষ, যেরকম দশ হাজার মানুষ ছাড়া সেন্ট মার্টিনের দ্বীপে চার হাজারের কুকুরও বসবাস করে। এরাও পর্যটক এবং স্থানীয় মানুষদের দেয়া খাবারের উপর নির্ভরশীল। বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা না করেই পর্যটন নিয়ন্ত্রণে সরকারি বাধা নিষেধের বিরোধিতা স্থানীয় মানুষজন এবং পর্যটন উদ্যোক্তা উদ্যোক্তারা সোচ্চার হন। এরই মধ্যে বাইশে অক্টোবর সরকারি প্রজ্ঞাপন জারি করে বেঁধে দেওয়া হয় পর্যটক প্রবেশের সীমা, নিষেধাজ্ঞা আসে, রাত্রি যাপনও নিষেধাজ্ঞা আসে। স্থানীয় মানুষদের নিজের বাসভূমিতে ঢুকতে কিংবা সেখান থেকে জরুরি প্রয়োজনে মূল ভূখণ্ডে যেতে নিতে হয় অনুমতি, নিজেদের ভূখণ্ডে যেতে অনুমতি নিতে হয়। যারা সেন্ট মার্টিনের বাইরে আত্মীয়তা করেছেন বা বাইরের যারা ভিতরে আত্মীয়তা করেছেন তারা কিন্তু আসা যাওয়া করতে পারে না, অনুমতি নিতে হয় এবং আলাদা একটা ফি দিতে হয়, টাকা দিতে হয়। ভোগান্তির পরে সেন্ট মার্টিনে বসবাসকারী চার হাজার কুকুর ভোগান্তিতে পড়ে গেছে। কেবলমাত্র দিনের বেলা সীমিত সংখ্যক পর্যটক যাবার ফলে স্থানীয় মানুষদের অর্থনৈতিক, বর্তমানে দিনের বেলা দিয়েছে কিন্তু এটা কিন্তু এখন আবার বন্ধ হয়ে গেছে যদিও, অর্থনৈতিক সংস্থান ক্ষতিগ্রস্ত হচ্ছে। রাত্রি যাপন না করলে এই যে হোটেল মোটেল বিভিন্ন থাকার বিলাসবহুল বসবাস উপযোগী যে মোটেলগুলো করা হয়েছে তারা কোথায় যাবে? এক এক রুমের ভাড়া বিশ হাজার তিরিশ হাজারও আছে, আবার চল্লিশ হাজারও আছে, আবার একদম সর্বনিম্ন ছয় হাজার পাঁচ হাজার তিন হাজার এক হাজারও আছে। তাদের কি হবে?
তো স্থানীয় মানুষের অর্থনৈতিক যে সংস্থান ক্ষতিগ্রস্ত তো হচ্ছে, এই কুকুরগুলোর পরিণতি হয়েছে সবচেয়ে ভয়াবহ। সোশ্যাল মিডিয়াতে এমন চিত্র দেখেছি, এক কুকুর মারা পড়েছে, আরেক কুকুর যে তার মাংস খাচ্ছে খিদায়, ক্ষুধার জ্বালায়। তো স্থানীয় কুকুরগুলো মারা যায় খাদ্য অভাবে, প্রায় হাজারের উপরে কুকুর মারা যায়। সরকার বা স্থানীয় প্রশাসন এ নিয়ে কোনো উদ্যোগ উদ্যোগ গ্রহণ করেনি। যেখানে মানুষই দুর্ভিক্ষের শিকার, সেখানে বলবে কুকুরের কথা খবর নিতে আসছেন। তাহলে চিকিৎসার সরঞ্জাম পৌঁছে দেওয়ার কাজ শুরু করে সম্মিলিত প্রাণী রক্ষা পরিষদ নামে বেসরকারি একটি স্বেচ্ছাসেবক। একটু আগে বলেছিলাম যে একটা বেসরকারি স্বেচ্ছাসেবক সেখানে খাবার নিয়ে এবং চিকিৎসা সামগ্রী নিয়ে গিয়েছেন। তো গত চব্বিশ নভেম্বর প্রথম দফায় ঢাকা থেকে কুকুরের জন্য খাবার নিয়ে সেন্ট মার্টিনে পৌঁছেন তারা। খাবার সহায়তা পাশাপাশি দুশো কুকুরের জন্য চিকিৎসা সরঞ্জামাদি পাঠানো হয়। সংগঠনের পক্ষ থেকে খেতে না পারা সেন্ট মার্টিনের অনেক কুকুর মারা যাচ্ছে এমন খবর পেয়ে উদ্যোক্তা উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান দলনেতা আব্দুল কাইয়ুম ভাই। কাইয়ুম ভাই, ওনার সাথে আমার ফেসবুকে আমি আছি, খুবই অসাধারণ মানুষ। প্রথম দফায় কুকুরদের জন্য তিন হাজার কেজি ডগ ফুড, পাঁচ হাজার কেজি ডিম, সরি পাঁচ হাজার ডিম, মুরগির মাংস, চাল, ডাল, দুইশো কুকুরের চিকিৎসা সরঞ্জাম নিয়ে যান। স্বেচ্ছাসেবক দলের একজন পরে সময় টিভিতে সাক্ষাৎকার জানান যে একটা জরিপে দেখা গেছে চার হাজার কুকুর, আমি কি চার হাজার কুকুর পাই নাই, আমি টোটাল দুই হাজার থেকে একুশশো কুকুর পেয়েছি, বাকি কুকুরগুলো কিন্তু নেই। অনেক কুকুরের মৃতদেহ দেখেছি, কঙ্কাল হাড় দেখেছি পড়ে আছে। এলাকার কিছু কিছু মানুষ বলেছেন আমরা কুকুর মাটি দিছি অনেক, দুই হাজার কুকুর মরে যাওয়া কিন্তু কম ব্যাপার না। খাদ্যের অভাবে কোনো একটা প্রাণী মারা যাবে বাংলাদেশে এই প্রথম আমি এটা দেখছি। বাংলাদেশে সংবিধানের দ্বিতীয় ভাগ রাষ্ট্র পরিচালনার মূলনীতি হচ্ছে আঠারো ক ধারা অনুযায়ী রাষ্ট্র বর্তমান ভবিষ্যৎ নাগরিকদের জন্য পরিবেশ সংরক্ষণ ও উন্নয়ন করবে এবং প্রকৃতির সম্পদ, প্রাকৃতিক যে সম্পদ, জীববৈচিত্র্য, জলভূমি, বন ও বন্য প্রাণী সংরক্ষণ নিরাপত্তা বিধান করিবেন। এছাড়া দুই হাজার উনিশ সালে প্রণীত প্রাণী কল্যাণ আইন ও বলবৎ রয়েছে। না খাইয়ে মেরে ফেলা সেন্ট মার্টিন দ্বীপে দুই হাজার কুকুর কি রাষ্ট্রের জীববৈচিত্র্য অংশ ছিল না? পরিবেশ সংরক্ষণের জন্য আরোপিত বিধিনিষেধ এই প্রাণী হত্যার দায় কি রাষ্ট্র এড়াতে পারবে? দেখেন, আমার মনে হয় রিজওয়ানা মানে কন্ডম উপদেষ্টার নামে মামলা করা উচিত আন্তর্জাতিক আদালতে। শুধু মানুষ হত্যার যে অপরাধ, সম অপরাধ প্রাণী হত্যা করা। সেই প্রাণীগুলো মানুষের চেয়েও বেশি নিষ্পাপ। তারা মানুষের শীতল অনুভব বুঝায়, মানুষকে উষ্ণ ভালোবাসা প্রকাশ করে, মানুষের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখে। মানুষ তাদের সান্নিধ্যে গেলে তাদের মনে প্রশান্তি আসে। এটা এমন একটা মেডিসিন, এমন একটা ডকুমেন্ট যেটা মানুষের মানসিক যে স্বস্তি সেটা রিয়েলাইজ করতে শেখায়। সেই জন্য প্রাণী হত্যা, মানুষ হত্যা, প্রাণী হত্যা সমান অপরাধ বলে আমি মনে করি। আর রিজওয়ানা পারভিনের নামে আন্তর্জাতিক আদালতে মামলা করা উচিত, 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 এবং তার বিচারের আওতায় তাকে আনা উচিত। এর প্রত্যেকটা কুকুর হত্যার মামলা এবং বিচার তার উপরে আজ হোক কাল হোক আমরা এটা করব ইনশাল্লাহ।